আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জন্য তৈরি করে নিয়ে এসেছি পায়েস রেসিপি। দারুণ স্বাদের এই পায়েসটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়, খুবই সুস্বাদু হয়। আসলে এটা হচ্ছে কি, এক এক দেশে এক এক রকম বলে, কেউ হাতে কাটা ছোট সেমাই বলে, আবার কেউ বা চুটকি সেমাই বলে, এক একজনে এক এক নাম বলে। অবশ্যই মেসেজ করে জানিয়ে দিবেন আপনারা কি বলেন। তো এই সেমাইটা আমার এভাবে করে রান্না করেছি, দেখুন একদম ঘনত্বটা এরকম চুটকিটা এভাবে একটু ঘন, এরকম ঘনত্ব না হলে কিন্তু বেশি ঘন হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো দেখুন আমি এখানে কেনা যে ভাজা এই চুটকি সেমাইটা আছে ওটা নিয়েছি। আর আমি এখানে নিয়েছি কিছু সেরি ফল, এটাকে ছোট ছোট করে কেটে নিব আমি। আর কিছু নারকেলকে এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। কোরানো নারকেলের চেয়ে এভাবে যদি আপনারা দেন তাহলে কিন্তু খেতে দারুণ হয়, এটা যখন দাঁতের নিচে পড়ে খেতে অসাধারণ লাগে। আর এখানে কিছু কাজু বাদাম আর কাঠবাদাম নিয়ে নিয়েছি, এটাকে আমি ঘিয়ে ভেজে নিব। তো দেখুন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, ওটাতে আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তো এখন ঘিতে ভেজে নিচ্ছি আমি। তো আমি এখন ঘিতে ভেজে নিব একটু দু মিনিটের মতো, হালকা আছে আমি ঘিতে ভেজে নিচ্ছি দেখুন। তো এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এখন এখানে আমি দেড় লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনার চাইলে এখানে কিন্তু গরুর দুধ অ্যাড করতে পারেন। তো আমি এটা এক কাপ পরিমাণ দিয়েছি। এখানে আমি কিছু এলাচকে থেতলিয়ে নিয়েছি, তাহলে কিন্তু মিষ্টি খাবারটা খুবই ভালো একটি গ্রান আসে, খুবই দারুণ হয় খেতে। আর কিছু তেজপাতা দিয়ে দিয়েছি, দেখুন এটা ফুটে আসছে। এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ চুটকি দিয়ে দিব। চুটকি সেমাইটা দিয়ে দিচ্ছি দেখুন। এটা কিন্তু চাউলের মতো সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেজন্য কিন্তু আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এটা না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা যখন দুই মিনিট একটু ফুটে আসছে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনি এক কাপ দিয়েছি, কোড়া যে কিউব করে কেটে রাখা নারকেল ছিল ওটাও এক কাপ পরিমাণ ছিল, ওটা দিয়ে দিয়েছি। দিচ্ছি লবণ। এটা যখন একটু ফুটে আসছিল তখন আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে কিশমিশ। দিয়ে এটাকে ভালো করে আমি রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হচ্ছে। এটা কিন্তু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, খেয়াল রাখবেন।
তো এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, আসলে এটা সময় নিয়েই রান্না করতে হবে। তো এখনও দেখুন আমার এটা কিন্তু সিদ্ধ হয় নাই, সিদ্ধ হতে এখনও সময় লাগবে। তো এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি কিউব করে কেটে রেখেছিলাম যে চেরি ফলটা, ওটাকে দিয়ে দিচ্ছি। চেরিটা এভাবে কেটে দিলে কিন্তু দারুণ লাগে। এখানে আমি খেজুরকে লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। আপনাদের অপশনাল, এটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। কাঠবাদামটাকে আমি ছোট ছোট পাতলা করে লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। তো এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত চাউলটা সিদ্ধ না হয়। এটাও কিন্তু এক ধরনের চুটকি, যে এটাও কিন্তু মানে চুটকি সেমাইটাও কিন্তু আপনার সিদ্ধ হতে সময় লাগে। তো দেখুন এটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে প্রায়। তারপর আমি আরও দু মিনিটের মতো রান্না করে নেব। আরও সিদ্ধ হতে একটু সময় লাগবে। এভাবে যদি আপনারা মানে ঘনত্বটা একটু যখন বেশি পানি একদম টেনে ফেলবেন না, তাহলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। যখন আপনারা চুলা থেকে নামাবেন তখন কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব, না হলে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো দেখুন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে পরিবেশন করব। তো এক পর্যায়েও কিন্তু আমার এটা এখনও পাতলা, একটু পরে দেখবেন এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। যেহেতু এটা এখনও গরম আছে সেজন্য। তো যখন একটু ঠান্ডা হবে এটা কিন্তু যথেষ্ট ঘন হয়ে যাবে, ওইদিকে খেয়াল রাখতে হবে। তো রেডি হয়ে গিয়েছে আমার চুটকি সেমাই রান্না রেসিপিটা। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে সব সময় চোখ রাখতে হবে ভালো রেসিপি পাওয়ার জন্য। তো দেখুন পায়েসটার ঘনত্বটা যে কত দারুণ হয়েছে, খেতে যে কী টেস্ট। এভাবে আপনারা একবার পায়েস রান্না করে খেলে কখনোই ভুলবেন না পায়েস খাবার কথা, এত মজা, এত টেস্টি হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।